পড়ে ওখানটা খামো লাগবো। আল্লাহ কবুল করুক। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাজিহ তিসআতা আশহুরিন কমারিয়া ওয়া আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সাদা حضرت أمه ليلة مولده آسية مريم في نسوة من الحجرة القدسية وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا صلى الله
الله على
محمد صلى الله عليه
وسلم.
صلى الله على محمد صلى الله عليه
وسلم.
يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله
عليك.
और सामने रोज़े की जाली ओ दीन मोहिना आ जाए या कल्ब मदीना जा पहुँचे या दिल में मदीना आ जाए या नबी
سلام
अलैका या रसूल
سلام
अलैका या हबीब
سلام
अलैका सलावात
الله عليك.
आ जाए हमारे दिल रोशन चेहरे हो हमारे नूरानी इस नूर का सीने का जलवा जब सीना पसीना आ जाए या नबी सलाम अलैका या रसूल
سلام
अलैका या हबीब
سلام
আলাইকা সালাওয়াত। सरकार बुलाई हम जाए, फिर अपना नसीबा खुल जाए, झुक जाए अकीदत की नजर जब सामने रोजा आ जाए। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। रब मेरे दरूद और सलाम बरगुजीदा नबी पर अपने मुदाम। हजारों दरूद हजारों सलाम। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াব। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। ও আল্লাহ, তুমি দেখরা তোমার বন্দা হল বাড়িঘর সারিয়া মাটিত বইতাছেন, তোমারে খুশ করা। আরে আল্লাহ, অত গণ্যমান্য মানুষ লইয়া দুনিয়ার কোন শক্ত দিলে মানুষের কাছে গিয়া কিচ্ছু চাইলে তোমার বন্দায় অত রাত ফিরত দিলে না। মানে আল্লাহ রহিম ও রহমান জানিয়া, আর তুমিও আমরা রে কইছো লা তাকনাতু মির রহমাতিল্লাহ। এই আশা দেওয়ার কারণে তোমার পাক দরবারও বুক ভরা আশা লইয়া মাফি চাই আল্লাহ, আমরা রে মাফ করে দাও, আমরার মা বাপ রে মাফ করে দাও, আমরার উস্তাদ হলে মাফ করে দাও, আমরার দাদা দাদি নানা নানি রে মাফ করে দাও, আমরার হর হরি রে মাফ করে দাও, আমরার চাচা চাচি মামু মামি মই মুবা ফুফু ফুফা শ্বশুর শ্বশুরি আত্মীয় স্বজন ভাই বিরাদর আয় আল্লাহ একনা বেগনা দুনিয়ার তামাম মুমিন মুমিনাত সহ তামাম রে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে রস্তমপুর এলাকার সমস্ত মুর্দেগান রে মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা খানরে দিন ব দিন তরক্কি এনায়েত ফরমাও আল্লাহ। আমার ভাই এখন যারা এই মহফিলে বইছেন অত রাত, যার মনে যে আশা আছে তুমি পুরা করে দিও। বাড়িয়ে করে দেশে বিদেশে বেমারি থাকতে পারে আল্লাহ তুমি শিফা দিও।
আমরা রে বাচ্চা কাচ্চা দিছো দিয়া খুশি করছো আল্লাহ, আমরা বাচ্চা যে যেন ব্যবহার আছেন তুমি সুস্থ করে আয় আল্লাহ। আমরা যে মজলুম ভাই মায়ের খাইয়া হসপিটাল আছেন আল্লাহ, তুমি তাহলে পূর্ণাঙ্গ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ মরারে তুমি জিতা করতে পারো, তাই তো মায়ের খাইছেন আল্লাহ, তুমি তো চাইলে পারবাই। তোমার বন্দারে তো এরা মারিলেই বার চাইছিল, তুমি গাজী বানাইছো আল্লাহ, জি মুজাহিদরে তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, আমরা দিনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার তৌফিক দাও। আয় আল্লাহ, মুনাফিক কাফির হলে মগফুর মগলুব করি দাও। আয় আল্লাহ ইয়ারহামার রাহিমিন, আমরা জামাতের পক্ষ থেকে অসংখ্য গণিত দুরুদ সালাম হাদিস সোনার মদিনাত পৌঁছাই দাও। আমরা বড় সাহেব কিবলা সহ সাহেবজাদে গান হায়াত বরকত দাও আল্লাহ। আমরা তোমার উপরে ভরসা করি দুনিয়ার রাস্তাঘাটে চলাফেরা করি আল্লাহ, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট তনে আর দুশ্মনের দুশ্মনী তনে তুমি আমরা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমার লগে একটু বাচ্চা ড্রাইভারি করে, তার বাপ আজকে হসপিটাল অপারেশন হয়েছে রে মৌলা, তোমার বাচ্চারে তোমার বন্ধারে তুমি পূর্ণ সুস্থতা দান করো। বাচ্চা কাচ্চা দেখা না পেরেশানি করো আল্লাহ, তোমার বন্ধারে তুমি পূর্ণ সুস্থতা দান করো, হায়াতে তৈবা দাও, বাচ্চা তোর মাথার উপরে রহমতের ছায়া হিসেবে বাকি রাখো আল্লাহ। আমরা অনেকর বাবা নাই, অনেকর মা নাই, অনেকর মা বাপ কেউ নাই আল্লাহ। আল্লাহ তুমি তামামরে মাফ করে দাও। আর আমরা যারা অনেকর মাথার উপরে মা বাবার ছায়া রাখছো, হায়াতে তৈবা দাও, বাকি সময় তোমার মকবুল গোলামিত খাটাইবার তৌফিক দাও। আমরা পরীক্ষার্থী বাচ্চান্তরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাও, এরার হায়াতের মধ্যে বরকত দাও, এরার আলিমে বা আমল বানাও। এই মাদ্রাসার তালবা হল যারা এখানে দোয়াত শরীক হয়েছেন আল্লাহ হলরে হক্কানি হাফিজ হিসাবে কবুল ফরমাও, হাসরের ময়দানের আমরা লাগি সুপারিশকারী হিসাবে কবুল ফরমাও আল্লাহ। তুমি যখন ডাকিবা উঠো আর তিলাওয়াত করো, ও হাফিজ সাহেব হলের এই দলের অন্তর্ভুক্ত তুমি করিও ইয়া আল্লাহ। আমরা বাচ্চা কাচ্চা পরীক্ষা দিতে তারা তুমি কামিয়াবি নসিব করিও, সম্মানের জিন্দগি নসিব করিও, মানুষের দরজার মহতাজ আমরা বানাইও না, আমরা আওলাদ হলে বানাইও না, আমরা ছাত্র হলে বানাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, খাস করিয়া আমরা বিমারি হলে শিফা দেও, জানর বেমার তনর বেমারে দূর করিয়া দেও, বেজুড় হলে নেক জুড় নসিব করবো, নিয়া আওলাদ হলে নেক আওলাদ দি শান্তি করিয়া দেও। আর এখানে তোমার বহু বন্ধা হল আছেন যারা মনে তোমার হাবিবর বাড়ি দেখবার মনে স্যার, তোমার বাড়ি দেখবার মনে স্যার ইয়া আল্লাহ। আল্লাহ সফরে আসান করিয়া দিও, মকবুল সফর আমরা নসিব করিও। সুবহান রাব্বিকা রাব্বিল আলামিন। তোমার যত বান্দা হলে সাহায্য সহযোগিতা করছেন কবুল ফরমাও, এরার হাজতরে নেক বানাইয়া পুরা করে দাও আল্লাহ। খাস করে এর মুর্দেগান হলে মাফ করে দাও, মৌতের সময় আপনার হাবিবর দিদার না দেখাই আমরা মৌত দিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।